তো guys, welcome to back to my channel. তো তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে কি দেখাতে চলেছি। তো আজকে ভাবলাম আমাদের গ্রামটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো ফার্স্ট তোমাদের দেখাচ্ছি, চলো আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে, ছোট্ট একটা সংসার। তো আগে ছিলাম আমরা পাঁচজন, এখন হয়ে গেছে আমরা চারজন টোটালে। তো বড়দি ছিল, বড়দির বিয়ে হয়ে গেছে। তো চলো আরও কিছু দেখানো যাক।
तो चलिए शुरू करते हैं।
ঠিক বাড়ি থেকে একটুখানি বেরিয়ে তোমরা দেখতে পাচ্ছ এটা কালী ঠাকুর মন্দির। তো এটাকে বলা হয় বাহান্নহাত পৌষকালী। এই পুজোটা হয় হচ্ছে সংক্রান্তির দিন। তো এখান থেকে তোমরা যতটা ব্যাকগ্রাউন্ড দেখছো, এখান থেকে কিন্তু পুরোটা তোমাদের মেলা বসে, পুরোটা জায়গা মিলে কিন্তু মেলা বসে এই জায়গায়। সো আমি কিন্তু এখন ভিডিও বানাচ্ছি 4টে 3-এ। তো চলো আরেকটা মন্দির আছে, সেটাও তোমাদের দেখাবো। তো চলো এখন যাওয়া যাক।
ওকে।
ঠিক আর একটু সামনে এসে তোমাদের দেখতে পাচ্ছ একটা মন্দির। তো এটা কিন্তু রাধাকৃষ্ণ মন্দির। তো ভিতরে কিন্তু সব রকমেরই ঠাকুর আছে। তো চলো তোমাদের এখন দেখাবো আমাদের বাজার। তো এটা হচ্ছে আমাদের বাজার। এখন দুপুরবেলা ভিডিওটা বানাচ্ছি, সো তার জন্য সব কিন্তু বন্ধ। চলো তোমাদের আরও কিছু দেখানো যাক। এবার দেখাবো তোমাদের বাস স্ট্যান্ড আমাদের, চলো দেখানো যাক।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। তো তোমরা দেখতে পাচ্ছ গাড়ি সব এখানে দাঁড়িয়ে আছে, ওই পাশে লরি আছে, এই পাশে বাস, অটো, টোটো সবই এখানে দাঁড়িয়ে আছে। সো চলো এবার তোমাদের দেখাবো আমার প্রিয় জায়গা, চলো সেটাও তোমাদেরকে দেখানো যাক। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ একটা ঠাকুরের মূর্তি এখানে দাঁড় করানো আছে, আর তার পাশে আছে বসার জায়গা। সো আমি কিন্তু এইখানেই বসে ভিডিও এডিট বা ভিডিও এখানে বেশিরভাগ বানাই। আর তার পাশে দেখতে পাচ্ছ এইখান দিয়ে না পুরো তোমার দোকানপাটে ভরে যায় বিকালে, আর রাতেরবেলা করলে তো আরও সুন্দর লাগবে জায়গাটা। সো রাতে অসম লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দিও। আর চলো তোমাদের আরেকটা জিনিসও দেখাচ্ছি, এটা হচ্ছে গঙ্গার পাড়। গঙ্গার পাড়ের পাশেই একটা রেস্টুরেন্ট। চলো রেস্টুরেন্টটা তোমাদের জুম করে দেখাই। জায়গাটা রাত্রেবেলা যদি তোমাদের ভিডিওটা শেয়ার করতাম তো তোমাদের কিন্তু আরও সুন্দর লাগতো। সো চলো একবার দেখো, এটা কিন্তু রেস্টুরেন্ট, বুঝতেই পারছো, গঙ্গা পাড়ের পাশে একদম ভাই। তো আমরা কিন্তু ওই জায়গা থেকে আরেকটা জায়গায় চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ ওখানে সব গাড়ি, ওটা হচ্ছে একটা বোট। তো ওখান থেকে কিন্তু সব রকম গাড়ি পার হয়, ছোট বড় মাঝারি সব রকম গাড়ি পার হয়। আর এই সাইডটা দেখতে পাচ্ছ এখানে সব স্নান করার জায়গা, এখানে সব দেখতে পাচ্ছ সব স্নান করে। আর একটা জিনিস দেখাচ্ছি, তার পাশেই কিন্তু ওই যে ওইটা কিন্তু শ্মশান। চলো তোমাদের একটু জুম করে দেখাই। এই যে সাদা রঙের যে এটা আছে, এটা কিন্তু আমাদের শ্মশান, ঠিক আছে। তো চলো তোমাদের আরেকটু জিনিস দেখাই। সো এইখান দিয়ে যারা ঠাকুর বিসর্জন দেয় না, এখান দিয়ে কিন্তু পুরোটা কিন্তু ঠাকুর রেখে দেয়। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছ কিন্তু সব গাড়ি পার হচ্ছে, গাড়ি উঠছে। আরও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু জুম করে। আর ওই যে ওই জায়গাটায় চলো, এই যে এই জায়গাটা লঞ্চ আছে। তো লঞ্চটা কিন্তু মানুষ পারাপারি জায়গা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ জেটি আর এখান দিয়ে লঞ্চ, ভাই একটা অসম একটা জায়গা। তো তোমরা তো গাইস ভিডিওটা কেমন হয়েছে জানি না, অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করতে ভুলবে না। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা।
<laughs>